আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এই বেডরুম সেটটির দাম জেনে যাবেন। খুবই খুবই সীমিত মূল্যের ভিতরে আপনারা এই বেডরুমটি পেয়ে যাবেন। আপনারা নিজেরাও ব্যবহার করতে পারেন, আত্মীয় স্বজনকে উপহার দিতে পারবেন, এবং কি বিয়ে শাদীতে আপনারা এই বেডরুম সেটটি উপহার দিতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমার ভিউয়ারদেরকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি বেডরুম সেট দেখাবো।
আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা, বেডরুম সেট এর সাথে কি কি থাকবে?
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ফুল বক্স খাট, সাথে একটা সাইড বক্স, একটা ওয়াল শোকেস, সাথে একটা ওয়ার্ডরোব।
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, সাথে একটা ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ
1 2 3 4 5।
হ্যাঁ, ফ্রি থাকবে।
আর ম্যাট্রেস ফ্রি থাকবে, ম্যাট্রেস সাইড বক্স ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই পাঁচটি, এই ছয়টি আইটেম আপনি দাম কত চাচ্ছেন?
2 লাখ টাকা।
2 লাখ হবে না, আরো কমান।
হ্যাঁ, 1.5 লাখ দিলাম, দাম 1.5 লাখ।
1.5 লাখ তাও হবে না, আরো কমান।
হ্যাঁ, যান 1,10,000, 1,10,000-এ, 1,10,000 মাত্র।
কত? 1,10,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি দিব।
আর ডেলিভারি কি করবেন? একবারে হোম ডেলিভারি দিয়ে দিবেন মাত্র 1,10,000 টাকা।
হ্যাঁ, ফ্রি হোম ডেলিভারি মাত্র 1,10,000,
ভিউয়ার্স, মাত্র 1,10,000 টাকা হলে কিন্তু এই রাজকীয় মডেলের বেডরুম সেটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, সাথে একটি ম্যাট্রেস থাকবে, একটি সাইড বক্স, একটি ওয়াল শোকেস, একটি ওয়ার্ডরোব আর এই ড্রেসিং টেবিল। এই প্যাকেজটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান অরিজিনাল আকাশমণি কাঠের, তাহলে কিন্তু মাত্র 1,10,000 টাকা হলেই পেয়ে যাবেন। আচ্ছা, অ্যাডভান্স কিরকম দিচ্ছেন?
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা দিয়ে দেবো।
মাত্র 1000 টাকা হলেই বেডরুম সেট পৌঁছে যাবে বাড়িতে।
হ্যাঁ, পরে মাল দেওয়ার পরে দেবো আমরা।
আর বাকি টাকা গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিবে?
20 বছর গ্যারান্টি থাকবে।
20 বছর গ্যারান্টি থাকবে সাথে।
হ্যাঁ।
ভিউয়ার্স, মাত্র 1,10,000 টাকা হলেই কিন্তু আপনারা এই বেডরুম সেটটি পেয়ে যাবেন 1000 টাকা দিয়ে। আপনারা ভিডিও কলেও দেখে শুনে এই বেডরুম সেটটি ক্রয় করতে পারেন এবং আপনারা নিজেরা এসে এবং আত্মীয় স্বজন যদি আশেপাশে থাকে দেখে শুনে আপনারা এই বেডরুম সেটটি ক্রয় করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।